নাতিরে কইছি মরিচ খেতে জঙ্গল বাঁচতে দে, কত দূর বাঁচা হইছে।
মার মার মার, কুকসা পছাই মার, কুকসা পছাই মার।
এবারে তোর কইছিলাম কি?
না না, তুমি কি কইছো আমার মনেই নেই।
তোরে কইছিলাম মরিচ খেতে জঙ্গল বাঁচতে, তুই আন ভাই কি করছো?
আমার সাথে কি যায় এই মরিচ ক্ষেত? আমার লেভেলের উপরে।
এ মরিচ খেত বাঁচবা না খাবা কি হরিয়া?
না না, তুমি দেশ দণ্ডের খবর কিছু রাখো। না না, আমি তো পরিকল্পনা করতাম বাইরে যাবো।
এ বাইরে যাবা না, আগে জঙ্গল বাঁচো।
হুম, না না, আমার লেভেলটা না, লেভেলটা কত আমার উপরে।
মুই বরিশাল আহঙ্গ।
মেরা ব্যাগে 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 ব্যাগে।
বো
এত চেষ্টা করলাম পোলাটা একটা কাম করে দিতে পারলাম না।
লো আব্বা, বাড়ি লো।
আসসালামু আলাইকুম দুদু, এখন আমি কোন পর্যায়ে চলে গেছি, আমার এখন লেভেল কোন জায়গায় আপনি জানেন?
ওয়ালাইকুম সালাম। তোমরা তো লেভেলে পড়ে রয়েছো, আমার পোলাটা একটা কাম করে দিয়ে দিতে পারলাম।
She man.
দুদু দুদু দুদু
দুদু।
বলে বাংলাও বোঝে না যে এটা চাচা। Uncle uncle uncle.
ও ইয়েস।
উনি কি দা
দুদু লইয়াইছি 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 বিছে লইয়াইছি, সব লই দেম।
কি লইয়াইছো? তুমি কোন রাষ্ট্রে থাকো?
সুদূর গুলিস্তান, পাকিস্তানের কাছাকাছি।
এত মেলা দূর, গুলিস্তানে যাইতে কি কি লাগবে?
দুদু বিশ পাসপোর্ট।
আব্বা হ্যালো, তো মুই মনে যাইতে পারবো না।
কে তুই যাইতে পারবি না?
আব্বা মুই তো মাপ দিছিলাম পাসপোর্ট চার ইঞ্চি, পাসপোর্ট গেলে চার ইঞ্চি ধরবো নাকি?
এটা তো আমি ভাবতে পারিনি, হেলমন পোলার মনে যাইতে পারবি না।
দুদু বলবো দেখেন, ওই পাসপোর্ট আর এই পাসপোর্ট এক না।
পাসপোর্ট নেমু।
আইও মগো বাড়ি রাইতে।
আব্বা পাসপোর্টটা কি?
অত মুইও চিনি না, রাইতে আইতে কইছি রাইতে আইবি এনে।
নাতিটারে কইলাম জঙ্গল দুঃখ বাঁচতে, বাঁচলে না।
দেখ ওরা একটা ইলে করতে পারিনি নে ভাই, মনে মনে বিড়বিড়ের কি কও?
নাতিটারে কইলাম মরিচ খেতে জঙ্গল দুঃখ বাঁচতে, হে বাঁচে নাই, হে বলে বাহিরে যাইবে।
চল তো ভালো হয়েছে, মোর পোলাটা বাইরে যাচ্ছে, এক লগে দুজন পাঠা মনে।
জোগাড় জান তো কিছু হইছে।
হ্যাঁ আইতে কইছি রাইতে বাড়ি তুমি আইও। মনে আজ কইলাম জমির বেশ ওরা বাইরে পাঠাম, টাকা পয়সা নাই।
আসসালামু আলাইকুম দুদু।
ওয়ালাইকুম সালাম। আপনার আমি আজ গেছিলাম, এনে দশ কাটা জায়গা আছে বেশুম, পড়া বাইরে বেদাম।
এ দুদু কত চান তাই?
এনে দশ কাটা আছে, দশ লাখ টাকা বেশুম।
এই আট লাখে দেবেন আমি?
দেন।
দলিল দেন দুদু এখন।
দলিল যাইতে পাঠাই দিব মনে।
আচ্ছা।
ওরম জমি বেশি যাও, পড়া বাইরে বেড়ালে জমি ওরম জমি কিনতে মনে।
না না, এত রাইতে এত লিটার হর বাকি দি।
তাহলে ইজি তোর তো বাইরে পাঠামু, তাই যদি এগুলো কথা কথা বলো তাই টাকাটা দিয়ে যাবো আমি। নে ভাই ঘরে আছেন?
কেডা বলাই কেডা?
নে ভাই আমি তো আইতে করলেন রাইতে।
তোমরা আও ঘরে আও।
নে ভাই এরা আয় নাই?
না হেরা না বাও, তোমরা হেরাই দিয়েছে।
দুদু বাড়ি আছে?
হয় আসি বাড়ি। আও, তোমাকে বাসায় আও, ঘরে আও। বও।
Sit down, sit down. দুদু বাইরে যাইতে হলে একটা টাকা পয়সার কোনো বিষয় আছে।
টাকা লাগবে আমার পোলাকে বিদেশ পাঠাইতে। টাকা?
রুপিয়া রুপিয়া।
ও ইয়েস ইয়েস।
দুদু বুঝিনি তো, পাকিস্তানের কাছাকাছি গুলিস্তান।
আমার নাতিকেরও তো বিদেশ পাঠামু।
টাকা পয়সা আনছেন কিছু?
হ্যাঁ টাকা পয়সা আনছি।
দশ লাখ লাগবে গেল দুদু।
আটশো টাকা আছে, এত হইবে না? নেই দশ লাখ রুপিয়া।
না দুদু, দশ লাখের কম হইবে না, একটাও কম হইবে না।
জমি বেশি আটশো টাকা আছে, এত হইবে না?
দিবেন গা।
কি দালাল লালার ফলাই আইছে, মোর তাইতে দশ লাখ টাকা আনেছে মোর বাইরে নেওয়ার কথা কইয়া।
আলাইছে ঘরে।
কি এলার দালাল দালাল ধর।
গো গো। আরে ছাড়বে না, আগে ছুটতে লন, আগে ছুটতে লন, এইবার যাইবে না, আগে ছুটতে লন, এইবার যাইবে।